Hello friend, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে wave wallet. সো ওয়েব ওয়ালেটে হচ্ছে আপনারা কিভাবে ওয়েব ওয়ালেটটা ক্রিয়েট করবেন এবং হচ্ছে কীভাবে সেখানে মাইনিং করবেন। আর আপনাদের যদি হচ্ছে কারো কারো 8-10টা হচ্ছে টেলিগ্রাম থাকে, সেক্ষেত্রে আপনারা 8-10টা টেলিগ্রাম দিয়ে কীভাবে হচ্ছে মাইনিংটা করবেন একদম সহজে, ঠিক আছে? 8-10টা টেলিগ্রামকে কীভাবে ম্যানেজ করবেন একটা অ্যাকাউন্টে, এবং হচ্ছে একটা অ্যাকাউন্ট থেকে হচ্ছে সবগুলো আপনি হচ্ছে ক্লাইম করবেন। সো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে ওয়েব ওয়ালেটে যেটা করবেন সেটা হচ্ছে 2 ঘন্টা পর পর ক্লাইম করতে হবে আপনাদেরকে। আর আপনাদেরকে 2 ঘন্টা পর পর ক্লাইম করার বিনিময়ে হচ্ছে তারা 2টা ওয়াচিং টোকেন দেবে। আর ওয়াচিং টোকেনটা হচ্ছে অলরেডি sui ব্লকচেনের আন্ডারে দেওয়া হচ্ছে এগুলা, যেটা হচ্ছে আপনার বাইন্যান্সের লিস্টিং। সো আপনারা যদি binance ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে sui ব্লকচেইনে আন্ডারে sui যেই টোকেনটা আছে সেই টোকেনটা হচ্ছে আপনার বাইন্যান্সে অলরেডি লিস্টিং। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে হচ্ছে আপনার কাজ চলে যাই। সো আপনারা হচ্ছে কিভাবে কি করবেন এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমত চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। সো টেলিগ্রামে আসার পর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো ফ্রেন্ড, জাস্ট হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনি আমাদের যে ইউটিউব আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। সেখানে হচ্ছে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ওয়েব ওয়ালেটের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। সো সেই লিঙ্কের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে সরাসরি এরকম একটা বোর্ড নিয়ে আসবে। আমি দেখাচ্ছি, যেমন এরকম একটা বোর্ডে নিয়ে আসবেন। বোর্ডে নিয়ে আসার পর আপনারা হচ্ছে জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এটা স্টার্ট হবে। সো স্টার্ট হওয়ার পর এটা হচ্ছে অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে। সো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে। সো ফ্রেন্ডস, তো আপনারা হচ্ছে জাস্ট আমরা যখন আপনারা ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, ওই ওয়ালেটের যে লিঙ্ক আছে সেই লিঙ্কে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ওয়ালেটে ক্লিক করে দিবেন। নিচে কর্নার ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো অলরেডি হচ্ছে আমার এখানে আমার অ্যাকাউন্ট করা আছে, এই জন্য হচ্ছে আমার এটা হচ্ছে এভাবে শো করতেছে। সো জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এখানে যখন আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন, সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে আপনাদের লগ ইন, আর একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। সো আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন হবে, সেটা হচ্ছে আপনাদের বলবে যে আপনাদের যে সিড ফ্রেজ অথবা প্রাইভেট কি সেটা কপি করার জন্য। সো আপনারা জাস্ট কপিতে ক্লিক করে দেবেন। সো কপিতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা আপনাদের সিড ফ্রেজটাকে আপনারা পার্সোনালি কোনো জায়গায় হচ্ছে সেটাকে সেভ করে রাখবেন, জাস্ট সেভ করে রাখবেন। সেভ করে দেওয়ার পর হচ্ছে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের জাস্ট আমি যেভাবে আছি এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো এরকম একটা ইন্টারফেস ওপেন হলে হচ্ছে আপনাদের এইখানটাতে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হলে হচ্ছে আপনাদের এইখানটাতে হচ্ছে 1 থাকবে, জাস্ট 1 থাকবে, যেটা হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বোনাস পাচ্ছেন। সো 1 থাকবে। এখানে 1 থাকার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট এখানটাতে ক্লিক করে দেবেন। ক্লাইম নাও আছে, ক্লাইম now click করে দেবেন। সো ক্লাইম now click করে দিলে, সো ক্লাইম now click করে দেওয়ার পর হচ্ছে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখতেছেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এরকম একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনারা জাস্ট ক্লাইম now click করে দিবেন। সো ক্লাইম now click করে দিলে হচ্ছে আপনাদের যেই একটা ওয়াচিং যেই একটা টোকেন আছে সেই একটা টোকেন হচ্ছে আপনাদের ক্লাইম হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করতে হবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। আর আপনাদের যদি নেটটা স্মুথ থাকে তাহলে হচ্ছে আপনার ওয়েট করতে হবে না। সো এভাবে ক্লেম হয়ে যাবে। সো ক্লেম হয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে ব্যাকিং চলে আসবেন, সেগুলো হচ্ছে বের হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার আপনার যেই প্রসেস সেটা আমি দেখালাম। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে যে 8-10টা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টকে একটা টেলিগ্রামে, মানে একটা টেলিগ্রামের একটা অ্যাকাউন্টে, আপনাদের টেলিগ্রামে 8-10টা অ্যাকাউন্ট থাকলে ওই 8-10টা অ্যাকাউন্টকে কীভাবে হচ্ছে একটা অ্যাকাউন্টে ম্যানেজ করবেন সেটা আমি ফার্স্ট দেখাবো। সো সেটা আমি আপনাদেরকে ফার্স্ট দেখাচ্ছি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যখন আপনারা ক্রিয়েট করতে যাবেন তখন হচ্ছে আপনাদেরকে বলবে যে আপনাদের যে সিড ফ্রেজ আছে অথবা প্রাইভেট কি আছে সেটাকে কপি করে রাখার জন্য। সো আপনারা জাস্ট সেটাকে কপি করে হচ্ছে আপনার পার্সোনালি কোনো জায়গায় রেখে দিবেন। সো রেখে দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এখানে লেখা আছে যে এখানে অ্যাকাউন্ট নাম্বার 1, অ্যাকাউন্ট 1, আপনারা একটু দেখবেন এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট 1। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এই একটা অ্যাকাউন্টে আপনাদের অন্যান্য যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে ইম্পোর্ট করে নেবেন। সো ইম্পোর্টটা কীভাবে করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট 3 ডট মেনু ক্লিক করবেন। সো 3 ডট মেনু ক্লিক করবেন। সো 3 ডট মেনু ক্লিক করার পর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে ইম্পোর্ট অ্যাকাউন্ট লেখা আছে, সো আপনারা ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। সো ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, আপনারা আপনাদের যে অন্যান্য অ্যাকাউন্টগুলো আছে সে অ্যাকাউন্টে যে সিড পেজগুলো আছে, সিড পেজটা হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে মিনিমাইজ করবেন। এটা মিনিমাইজ করে হচ্ছে আপনাদের সিড পেজটা যেখানে রেখে দিয়েছেন, জাস্ট আপনি মনে করেন আমি মনে করেন যে আমি আমার সিড পেজটা এখানটাতে রেখে দিয়েছি। সো এখানটাতে রেখে দেওয়ার পর হচ্ছে আমি এখানটাতে সিড পেজটা কপি করলাম। সো কপি করলাম। সো কপি করার পর আমি এখান থেকে বের হয়ে যাব। সো কপি করার পর আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট আমার সিড পেজটা এখানে পেস্ট করে দিব। সো ফ্রেন্ডস, এখানটাতে পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন আমি দেখাচ্ছি, আপনার সিড পেজটা এখানে পেস্ট করে দিলেন। আপনাদের সিড পেজটা আছে, সিড পেজটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, আপনাদের হচ্ছে অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। সো এখানে চলে আসবে। এও হচ্ছে আপনারা যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, আমি যেটা করছি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার একটা অ্যাকাউন্টে সবগুলোকে আমি কীভাবে ম্যানেজ করছি। তো জাস্ট আমার এইটা মেন অ্যাকাউন্ট। সো মেন অ্যাকাউন্টে আমি জাস্ট দেখেন আমার ওয়ালেটটা ওপেন করলাম। সো ওয়ালেটটা ওপেন করার পর আমি আপনারা দেখতেছেন যে আমার এখানে তিনটা অ্যাকাউন্ট শো করতেছে, অ্যাকাউন্ট নাম্বার 3 শো করতেছে। সো আপনারা বুঝতে পারতেছেন যে আমার এখানে তিনটা অ্যাকাউন্ট আছে। সো আপনারা দেখবেন যে আমি যেটা করছি যে আমি এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন যে আমার এখানে তিনটা অ্যাকাউন্ট শো করতেছে, 1 2 3। সো আমার এখানে তিনটা অ্যাকাউন্ট শো করতেছে। আমি চাইলে আরও অ্যাকাউন্ট এখানে আমি অ্যাড করতে পারবো। সেটা কীভাবে করবো সেটা হচ্ছে আমি জাস্ট ইম্পোর্টে ক্লিক করে দিব। সো এই যে ইম্পোর্টটা লেখা আছে, ইম্পোর্টে ক্লিক করে দেবো। ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর আমার যে অন্যান্য অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টগুলোর হচ্ছে সিড পেজটা আমি এখানে পেস্ট করে কন্টেন্টে ক্লিক করে দেবো। আমি আপনাদেরকে প্রিভিয়াস যেটা দেখিয়েছিলাম সেটা। তো ফ্রেন্ডস, এভাবে করলে আপনাদের কী হবে, আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্ট হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্ট থেকে ম্যানেজ করতে পারবেন। সেটা কী হবে, সেটা হচ্ছে জাস্ট আমি আমার দেখেন অ্যাকাউন্ট নাম্বার 1-এ আছি। সো অ্যাকাউন্ট নাম্বার 1-এ আছি আমি। সো অ্যাকাউন্ট নাম্বার জাস্ট আমি আমার ক্লাইমের সময় চলে আসছে, এই জন্য ক্লাইমটা করে নিলাম এর ভিতরে, যাই হোক। সো আমি আমার অ্যাকাউন্ট নাম্বার 1-এ আছি। তো আপনারা দেখতেছেন যে অ্যাকাউন্ট নাম্বার 1-এ আছি। সো 1-এ আছি, এখন হচ্ছে আমি ক্লাইম করলাম। আপনারা দেখলেন যে আমি ক্লাইমটা করে নিলাম। সো আমি ক্লাইমটা করে নিলাম। তো আমার এখান থেকে বের হয়ে অন্য যেই অ্যাকাউন্ট আছে, আমার টেলিগ্রাম যে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আমাকে মাইগ্রেশন করতে হবে না। মানে এখান থেকে বের হয়ে গিয়ে হচ্ছে আবার মাইগ্রেশন করে ওইখানে ক্লাইম করতে হবে না। আমি এখানে থেকে হচ্ছে আমি আমার সেকেন্ড যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটাতে ক্লেম করব। সেটা কী হবে, সেটা হচ্ছে আমি 3 ডট মিনিটে ক্লিক করে দিব।
এই 3 ডট মেনুটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন যে আমার এখানে অ্যাকাউন্ট নম্বর 2 আছে। সো আমি অ্যাকাউন্ট নম্বর 2-তে ক্লিক করে দেবো। সো অ্যাকাউন্ট নম্বর 2-তে ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু অ্যাকাউন্ট নম্বর 2-তে চলে আসলাম। আপনারা দেখেন যে আমি অ্যাকাউন্ট নম্বর 2-তে চলে আসলাম। জাস্ট চলে আসলাম। এখন আমার ক্লাইমের সময় হলে আমি কি করব, ক্লাইমে ক্লিক করে দিব, অলরেডি আমার অ্যাকাউন্ট নম্বর 2-তে ক্লাইম হয়ে যাবে। সেমলিভাবে যদি আমি আরেকটা অ্যাকাউন্টে ক্লাইম করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমি কি করব, সেটা হচ্ছে 3 ডট মিনিটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমি 3 নম্বর অ্যাকাউন্টে ক্লিক করব। সো 3 নম্বর অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আমি 3 নম্বর অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর হচ্ছে জাস্ট আপনারা দেখেন যে আমি 3 নম্বর অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পর জাস্ট ক্লাইমে ক্লিক করে দিব। সো আমি ক্লাইমে ক্লিক করে দিলাম। সো আমি এখানে ক্লাইমে ক্লিক করে দিলাম। সো ক্লাইমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা দেখতেছেন যে আমার একই অ্যাকাউন্টে থেকে আমি হচ্ছে আমার 3টা অ্যাকাউন্টকে ম্যানেজ করলাম, কীভাবে ক্লাইম করলাম। সো আমার এখানে হেজিটেট ফিল করতে হলো না। সো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের চাইলে 10-12টা অ্যাকাউন্ট এইভাবে অ্যাড করে নিতে পারেন। সো এটা ছিল আপনাদের অ্যাকাউন্ট ম্যানেজ করার বিষয়। তো এখন আসবে যে আপনারা কিভাবে আপনাদের যেই অচিন যে টোকেনটা আছে সেটাকে কীভাবে হচ্ছে আপনারা সোয়াপ করবেন সুইতে। সো সোয়াপ করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের সোয়াপ করার ক্ষেত্রে হচ্ছে আপনাদের জাস্ট আপনাদের অচিন টোকেন থেকে গ্যাস ফি নেওয়া হবে, আপনাদের sui থেকে নেওয়া হবে না। কিন্তু আপনাদের হচ্ছে যখন আপনারা ক্লাইম করেন, সো প্রত্যেকটা ক্লাইম হচ্ছে আপনাদের 0.0048 হচ্ছে আপনার sui কেটে নেওয়া হয়। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা বলতে পারেন যে আপনাদের sui কেটে নেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা হচ্ছে এটাকে অ্যানালাইসিস করবেন আর এটাকে হচ্ছে কম্বাইন করবেন যে আসলে আপনাদের যে সুইটা কেটে নেওয়া হয় সেটা কাটার পর হচ্ছে আপনাদের লভ্যাংশ থাকে কি না। আমাদের দুইটা হচ্ছে অচিন টোকেনের বিপরীতে আমাদের হচ্ছে 0.0048 sui কেটে নেওয়া হয়। সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা পাই, আমরা দুইটা টোকেন যদি আমরা সোয়াপ করি সেক্ষেত্রে হচ্ছে আমরা 0.019 সামথিং হচ্ছে sui পাই, সোয়াপ করে হচ্ছে আমরা sui পাই। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের 0.014 সামথিং হচ্ছে লভ্যাংশ আসে। যাই হোক, সে বিষয়টা আপনারা ডিসাইড করবেন। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের হচ্ছে ওয়েব ওয়ালেটটা হচ্ছে ক্লাইম করার জন্য আপনাদেরকে অবশ্যই sui লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের binance থেকে $1 মতো sui ডিপোজিট করে রাখবেন। $1 মতো sui ডিপোজিট করলে হচ্ছে আপনারা অন্তত এই প্রজেক্ট চলাকালীন যতদিন পর্যন্ত চলে ততদিন পর্যন্ত হচ্ছে আপনারা এটাকে ক্লাইম করতে পারবেন। সেক্ষেত্রে সলভ করে করে আপনাদের ইয়েটা আপনাদের sui ব্যালেন্সটা রাখতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা এখন কীভাবে সোয়াপ করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। সো সেই বিষয়টা দেখানোর জন্য আপনারা কিন্তু আপনাদের যে wave wallet আছে, wave wallet থেকে হচ্ছে আপনারা আপনাদের অচিন যে টোকেনটা আছে সেটা sui তে সোয়াপ করতে পারবেন না। কেননা হচ্ছে ওনারা এখনও তাদের সোয়াপের যেই মেকানিজম, ঠিক আছে, যে ফুল প্রসেস, সেটা এখনও চালু করে নাই। সো আপনার সেই ক্ষেত্রে কী করবেন, ইনস্ট্যান্ট সোয়াপ করার জন্য আপনারা হচ্ছে আপনাদের বিটগেট অ্যাকাউন্ট লাগবে। সো আপনারা একটা হচ্ছে আপনাদের বিটগেট, যাদের বিটগেট আছে তাহলে তো ভালো, আর যাদের বিটগেট নেই তারা হচ্ছে বিটগেটটা ডাউনলোড করে নেবেন। তো আমি হচ্ছে বিটগেটে চলে যাচ্ছি। সো আপনারা বিটগেটে কীভাবে কী করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা বিটগেটে কীভাবে কী করবেন সেটা হচ্ছে দেখানোর আগে আমি আপনাদেরকে মানে এখান থেকেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা আপনাদের বিটগেটে আপনার যে wave wallet টা আছে, যেমন অ্যাকাউন্ট নম্বর 1 2 3, যেমন অ্যাকাউন্ট নম্বর 1টা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের ওয়েব ওয়ালেটের অ্যাকাউন্ট নম্বর 1-এ যে সিড ফ্রেজ অথবা প্রাইভেট কি আছে, প্রাইভেট কি আছে অথবা সিড ফ্রেজ আছে, সিড ফ্রেজ দিয়ে হচ্ছে আপনারা আপনার বিটগেটের ওয়ালেটটা ইম্পোর্ট করবেন। সো ফ্রেন্ডস, দেখতেছেন আপনারা এখানে যে আপনারা এইখানটাতে আপনারা কীভাবে অ্যাড্রেসটা খুঁজে পাবেন। সো আপনারা জাস্ট স্ক্যান, এই যে স্ক্যানার আছে, কিউআর কোড আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন এখানে কিউআর কোড চলে আসছে এবং কপি অপশন চলে আসছে। সো আপনারা জাস্ট কপিতে ক্লিক করবেন। সো কপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। সো কপি হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে চলে যাবেন আপনাদের বিটগেটে। সো আপনাদের বিটগেট ওয়ালেটে চলে যাবেন। সো আমি আমার বিটগেট ওয়ালেটে চলে আসছি। সো জাস্ট বিটগেট ওয়ালেটে আসার পর আপনারা যেটা করবেন, বিটগেট ওয়ালেটে আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের এখানে ইম্পোর্ট লেখা আসবে। জাস্ট আমার এখানে তো আমি এখানে ইম্পোর্ট করে ফেলছি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে ইম্পোর্ট লেখা আসবে। জাস্ট একটু ওয়েট করেন। তো আপনারা জাস্ট হচ্ছে এইখানটাতে ক্লিক করে দিবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যদি হচ্ছে বিটগেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে এখানটাতে ক্লিক করে দিবেন, ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি ওয়ালেটে ক্লিক করে দিলাম। সো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট এখানে দেখবেন অ্যাড এ ওয়ালেট। সো আপনারা অ্যাড এ ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো অ্যাড এ ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি অ্যাড এ ওয়ালেটে ক্লিক করে দিলাম। সো অ্যাড এ ওয়ালেটে ক্লিক করে দিলাম। অ্যাড এ ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস আপনারা নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে নিউনিক এবং ফ্রেজ এবং প্রাইভেট কি, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাবেন এটা যে প্রাইভেট কি অথবা ফ্রেজ, যে নিউমোনিক ফ্রেজ আছে এবং প্রাইভেট কি আছে এটা দেখতে পাবেন। আপনারা জাস্ট এখানেতে ক্লিক করে দিবেন। এখানেতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট হচ্ছে আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এরকম একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর আপনারা জাস্ট এখানে আপনাদের সিড ফ্রেজটা কপি করে আপনাদের যে ওয়ালেটের সিড পেস্ট আছে, আপনারা যদি আপনাদের ওয়ালেটের আপনি যদি আপনার 1 নম্বর ওয়ালেট যেটা আছে wave wallet 1 নম্বর অ্যাকাউন্ট, সেটা যদি আপনি একা ইম্পোর্ট করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি সেটার যে সিড পেস্টটা আছে আপনি কপি করে রেখেছিলেন পার্সোনাল কোনো জায়গায়, সেটা এনে হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। সো জাস্ট এখানে পেস্ট করে দিবেন এবং পেস্ট করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনার যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট দেখবেন এরকম আপনাদের সামনে চলে আসবে। অ্যাড হয়ে যাওয়ার পর যে আপনাদের সামনে এরকম চলে আসবে। সো এরকম চলে আসলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এরকম চলে আসার পর আপনারা জাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, জাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, এরকম করে চলে আসবে। তো চলে আসার পর আপনার অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। সো আপনি যেই হচ্ছে আপনার যেই ওয়েব ওয়ালেটের যে অ্যাকাউন্টের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখানে শো করবে। দেখবেন যে আপনার এই অ্যাড্রেসটা শো করতেছে, এখানে অ্যাড্রেসটা হচ্ছে এখানে শো করতেছে। সো তারপরে হচ্ছে মিলিয়ে নেবেন। তো তারপর যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট ওখানে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি ওয়ালেটে ক্লিক করে দিলাম। সো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট আমার এখানে sui মেইননেট আমি অলরেডি অ্যাড করে ফেলছি। সো আপনাদের এখানে লেখা থাকবে অল মেইননেট, আপনাদের এখানে লেখাটা থাকবে, আপনারা কর্নারে দেখতে পাবেন যে এই লেখাটা আছে অল মেইননেট লেখা আছে, ঠিক আছে? আপনার কর্নার দেখতে পাবেন অল মেইননেট লেখা আছে। সো আপনারা এই কর্নারটাতে ক্লিক করে দিবেন, এই কর্নারে লেখা আছে দেখবেন অল মেইননেট, এখানে sui লেখা আছে, এখানে দেখবেন যে অল মেইননেট লেখা আছে। সো আপনারা জাস্ট অল মেইননেটে ক্লিক করে দিবেন। সো অল মেইননেটে ক্লিক করে দেওয়ার পর, অল মেইননেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং একটা সার্চ বক্স ওপেন হবে। তো এই যে দেখেন সার্চ বক্স, তো সার্চ বক্সে হচ্ছে আপনার লিখে দেবেন sui, আপনার লিখবেন যে SUI sui। তো আপনার sui লেখার পর হচ্ছে আপনারা দেখবেন sui সার্চ চলে আসছে। সো আপনারা সুইতে ক্লিক করে দিবেন। সো সুইতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট অ্যাড মিনিটে ক্লিক করে দিবেন। সো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সুইটা হচ্ছে এখানে অ্যাড হয়ে যাবে। তো সুইটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সুইটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা জাস্ট সুইতে ক্লিক করবেন। সো সুইতে ক্লিক করে দিবেন, এখানে সুইতে এখন অ্যাড হয়ে গেছে, তো সুইতে ক্লিক করে দিবেন। সো সুইতে ক্লিক করে দেওয়ার পর সুইতে ক্লিক করে দিবেন। সো সুইতে ক্লিক করে দিলে আপনারা এখানে অপশনগুলো দেখতে পাবেন যে আপনাদের এখানে অপশনগুলো দেখতে পাবেন সব সেন্ড, রিসিভ, সোয়াপ, বাই। তো আপনারা যেটা করবেন এখানেও কিন্তু আপনারা সোয়াপটা করতে যাবেন না, কেননা এখানে সোয়াপ করলে সোয়াপটা হবে না। তো সোয়াপটা কীভাবে করবেন সেটা মেন সেই প্রসেসটা আমি দেখাবো। তো জাস্ট আপনারা আগে কীভাবে মিনিটটা অ্যাড করবেন এবং হচ্ছে আপনাদের যে টোকেনটা আছে সেটা কীভাবে অ্যাড করবেন। সো আপনাদের sui মিনিট অ্যাড হয়ে গেল। সো sui মিনিট অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা দেখবেন যে এখানে একটা সার্চ বক্স আছে, এই যে এখানে একটা সার্চ বক্স আছে, এখানে আপনারা হচ্ছে এইখানটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে লেখা আছে টোকেন নেম, এখানে লেখা আছে টোকেন নেম। সো জাস্ট আপনার টোকেন নেমে ক্লিক করে দিবেন। সো টোকেন নেমে ক্লিক করে দেওয়ার পর টোকেন নেমে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে অচিন যে টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে, সো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে আপনারা কপি করে আনবেন।
সো আপনারা হচ্ছে কপি করবেন। আর অচেন টোকেনের হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমার অলরেডি হচ্ছে টেলিগ্রামে দেওয়া থাকবে। সো টেলিগ্রামে দেওয়া থাকবে এবং হচ্ছে দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনারা কপি করবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হচ্ছে কপি করা আছে। সো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যখন আমার ওয়েব ওয়ালেটে যে অ্যাড্রেসটা এটা হচ্ছে আমি কপি করলাম। সো কপি করার পর হচ্ছে আমি জাস্ট চলে যাব, এখানে আসলাম। সো এখানে আসার পর আমি জাস্ট যে অচেনের টোকেনের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেটাকে পেস্ট করে দিলাম। সো ফ্রেন্ডস, পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু কিছু আসবে না সার্চ বক্সে, জাস্ট আপনারা যেরকম দেখতেছেন এরকম ইন্টারফেস ওপেন হবে। সো এরকম ইন্টারফেস ওপেন হলে আপনারা জাস্ট অ্যাড টোকেনে ক্লিক করে দিবেন। সো অ্যাড টোকেনে ক্লিক করে দিবেন এখানে। সো অ্যাড টোকেনে ক্লিক করে দিবেন। অ্যাড টোকেনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন, এখানে সার্চ বক্সটাতে আবার আপনারা আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা হচ্ছে এখানে আবার পেস্ট করবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এখানে দেখতেছেন পেস্ট করা আছে, জাস্ট তারপরেও আপনার যদি পেস্ট করা না থাকে তাহলে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আবার এখানে পেস্ট করবেন। সো পেস্ট করে দেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে আবারও কিছু নাই। সো এখন আপনারা কি করবেন, এখনও কিছু আসে নাই। সো আপনারা এখন কি করবেন, এখানে ম্যানুয়ালি অ্যাড এ টোকেন এটা লেখা থাকবে। সো আপনারা ম্যানুয়ালি অ্যাড এ টোকেনে ক্লিক করে দিবেন। সো ম্যানুয়ালি অ্যাড এ টোকেনে ক্লিক করে দিবেন। সো টোকেনে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, তারপর যেটা করবেন সেটা হচ্ছে আবার হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। সো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আবারও হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। সো আমি আবারও এখানে পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। জাস্ট হচ্ছে কনফার্মটাতে ক্লিক করে দিবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর তারপর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে হচ্ছে আপনাদের যে অচিন টোকেনটা হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, মনে রাখবেন আপনারা কিন্তু আপনাদের যে অচিন টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেটা অবশ্যই আপনারা কপি করে কোনো এক জায়গায় রেখে দিবেন, কেননা হচ্ছে এটা আপনার বারবার লাগবে। তো তারপর আপনারা যেটা করবেন ফ্রেন্ডস, তো আপনারা সোয়াপ করবেন কীভাবে, আপনাদের হচ্ছে এই পর্যন্ত কাজ শেষ হয়ে গেল। তো সো কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনার অচিনটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। আপনারা অলরেডি দেখতেছেন যে এখানটাতে অচিন যে টোকেনটা আছে সেটা হচ্ছে অ্যাড হয়ে গেছে। এটা already not listed, just officially list হয়নি এটা এখনও, কিন্তু হচ্ছে এটাকে সলভ করা যাচ্ছে সুইতে। তো সুইতে সলভ কীভাবে করবেন সেটা হচ্ছে জাস্ট ফ্রেন্ড আপনারা এখানটাতে ক্লিক করে দিবেন। আপনারা দেখতেছেন যে এখানে ডিসকভার লেখা আছে। সো আপনারা ডিসকভারে ক্লিক করে দিবেন। আপনাদের এতটুকু কাজ শেষ হওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ডিসকভারে ক্লিক করে দিবেন। সো আমি ডিসকভারে ক্লিক করে দিচ্ছি, দেখেন ডিসকভারে ক্লিক করে দিচ্ছি। সো ডিসকভারে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমার নেটওয়ার্কটা একটু দুর্বল, তাই হচ্ছে টাইম দেখাচ্ছে। তো ডিসকভারে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমি আমার টেলিগ্রামে হচ্ছে একটা হচ্ছে মার্কেট লিঙ্ক দিয়ে দেবো, অথবা হচ্ছে আপনার সফট লিঙ্ক দিয়ে দেবো। সেই সফট লিঙ্কে হচ্ছে আপনারা ক্লিক করবেন। সেই সফট লিঙ্কে ক্লিক করবেন না, সরি, সেই সফট লিঙ্কটা হচ্ছে আপনারা জাস্ট কপি করবেন। সো জাস্ট কপি করে হচ্ছে আপনারা ডিসকভারে এসে ডিসকভার এসে এখানে বসিয়ে দিবেন। আমি ডিসকভারে ক্লিক করলাম। সো ক্লিক করার পর আপনারা ওই আপনার যে আমি যেই টেলিগ্রামে যেই অ্যাড্রেসটা দিয়ে দেবো, সে মার্কেটে যে অ্যাড্রেসটা দেবো, সফটওয়্যার যে অ্যাড্রেসটা দিয়ে দেবো, সেটা হচ্ছে আপনারা কপি করে জাস্ট হচ্ছে এই সার্চ বক্সে এনে পেস্ট করে দিবেন। সার্চ বক্সে এনে এই যে সার্চ বক্সটা দেখতেছেন এখানে পেস্ট করে দিবেন। সো এখানে পেস্ট করে দেওয়ার পর আপনারা দেখবেন যে এটা পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এটাকে আপনারা গোতে ক্লিক করে দিবেন। সো গোতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতেছেন সিটাস, আপনাদের সিটাস নামক একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। সিটাস নামক একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। জাস্ট আমার ওয়েবসাইটটা হচ্ছে এখানে অলরেডি সেভ করা আছে, দেখেন সিটাস। তো সিটাস নামক একটা ওয়েবসাইট আপনাদের চলে আসবে। তো চলে আসার পর হচ্ছে সিটাস ওয়েবসাইটে চলে আসার পর হচ্ছে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আসার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সেটা হচ্ছে আমার ওয়ালেটটা হচ্ছে অলরেডি কানেক্টেড। সো ফ্রেন্ড আপনারা দেখতেছেন যে আমার ওয়ালেটটা হচ্ছে অলরেডি কানেক্টেড। আপনাদের এখানে লেখা থাকবে যে কানেক্ট, আপনাদের এখানে কানেক্ট লেখা থাকবে। তো আপনারা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনাদের সামনে অনেকগুলা হচ্ছে ওয়ালেট শো করবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে বিটগেটের ওয়ালেট দিবেন। বিটগেটের ওয়ালেট দিলে হচ্ছে অলরেডি বিটগেটের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতেছেন আপনারা। সো এখানে আপনারা যেটা করবেন দেখেন, সো আমি এটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি। সো ডিসকানেক্ট করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে friends. So connect wallet. So আপনারা জাস্ট একটাতে ক্লিক করে দিবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম অনেকগুলো হচ্ছে ওয়ালেট শো করবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্ক্রল করবেন। স্ক্রল করে হচ্ছে নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন যে বিটগেট ওয়ালেট লেখা আছে। ফ্রেন্ডস দেখেন যে এখানে বিটগেট ওয়ালেট লেখা আছে, এই বিটগেট ওয়ালেট লেখা আছে। সো বিটগেট ওয়ালেটে আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন আপনারা ওয়ালেট কানেক্ট হয়ে লেখা চলে আসছে। সো এখানে দেখতেছেন ওয়ালেট কানেক্ট লেখা চলে আসছে এবং হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। সো আপনারা এখানে যেটা করবেন, আমি বলেছিলাম যে আপনাদেরকে যে আপনারা যেটা করবেন, এখানে sui অলরেডি এখানে সার্চ করতেছে। সো সুইটা হচ্ছে অলরেডি এখানে সাজেস্ট করতেছে। কারণ এখানে আপনাদের হচ্ছে অচিন টোকেনটা আনতে হবে, সেটা কীভাবে আনবেন? সো আপনারা জাস্ট হচ্ছে এখানটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানটাতে ক্লিক করে দিলাম। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে এখানে আপনারা যদি যতই লেখেন না কেন যে অচিন অচিন, তাহলে কিছুই আসবে না। সো আপনারা হচ্ছে এই সার্চ বক্সটাতে হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, অচিন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে সেটা এখানে পেস্ট করে দিবেন। সো সেটা এখানে পেস্ট করে দিবেন। সো সেটা এখানে পেস্ট করে দেওয়ার পর ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে অটোমেটিক্যালি হচ্ছে যে অচিন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, অচিন টোকেনটা হচ্ছে সেটার নাম নেমটা চলে আসছে এখানে। সো ফ্রেন্ডস এখানে চলে আসার পর হচ্ছে আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। সো অচিনের উপরে ক্লিক করে দিবেন। অচিনের উপরে ক্লিক করে দিলে হচ্ছে অচিনটা অলরেডি এখানে চলে আসবে।
সো অচিনটা দেখতেছেন এখানে চলে আসছে এবং হচ্ছে sui এখানে চলে আসছে, sui তো আগেই আসছে। সো আপনারা দেখতেছেন, তো আপনারা এখানে যদি আপনাদের যে অচিন টোকেনটা আছে পুরোটা যদি আপনারা সোয়াপ করতে চান সেক্ষেত্রে ম্যাক্স লিখবেন, আর যদি অর্ধেকটা করতে চান সেক্ষেত্রে হাফ লিখবেন। আর যদি আপনারা ম্যানুয়ালি আপনারা করতে চান, কাস্টমাইজ করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে লিখে দিবেন। সো লিখে দেওয়ার পরে হচ্ছে এখানে সাজেস্ট করবে যে আপনাদের কত টোকেনের বিনিময়ে কত sui দিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করবেন এখানে ম্যাক্সে ক্লিক করে দিবেন। সো আমি আমার পুরোটা করতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে এই জন্য আমি আমার ম্যাক্সে ক্লিক করে দিলাম। সো ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি একটু ওয়েট করবেন। আপনারা দেখতেছেন যে আমার 11টা হচ্ছে 11.8টা টোকেনের বিনিময়ে হচ্ছে আমাকে 0.000.10 সামথিং sui দিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করবেন নিচে একটু স্ক্রল করবেন। সো স্ক্রল করার পর হচ্ছে আপনারা এখানে দেখবেন যে এখানে হচ্ছে তো ফ্রেন্ডস আপনারা এখানে দেখতেছেন এখানে সোয়াপ লেখা আছে। তো জাস্ট আপনারা সোয়াপ লেখা আছে দেখবেন এখানটাতে, এখানটাতে সোয়াপ লেখা আছে দেখবেন, এখানটাতে সোয়াপ লেখা আছে। সো আপনারা সোয়াপে জাস্ট সোয়াপে ক্লিক করে দিবেন। সো আপনারা জাস্ট সোয়াপে ক্লিক করে দিবেন। সো সোয়াপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের যে অথেন্টিক টোকেনটা আছে সেটা হচ্ছে sui হচ্ছে আপনার সোয়াপ হয়ে যাবে। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে আপনারা সোয়াপ করে নেবেন। তো ফ্রেন্ডস আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এতগুলো হচ্ছে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট, তো সবগুলোকে কীভাবে ম্যানেজ করবেন? আমি তো আমাদের যে অ্যাকাউন্ট নম্বর 1 একটা অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নম্বরটা আমি যেভাবে আপনাদেরকে অ্যাকাউন্ট নম্বর 1টা ইনপুট করে দেখাইছি, সেভাবে হচ্ছে আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টকে এভাবে হচ্ছে বিটগেট ওয়ালেটে ইনপুট করবেন। ইনপুট করলে হচ্ছে আপনি হচ্ছে <clears throat> সবগুলা ম্যানেজ করতে পারবেন এখানে থেকে। যেমন হচ্ছে আমি ম্যানেজ করতেছি আমার নাম্বার 1, এক নম্বর 1 হচ্ছে আমার নাম্বার 1 যেই অ্যাকাউন্টটা আছে সেটা হচ্ছে এখানে ম্যানেজ করছি, ম্যানেজ করতেছি। তারপর হচ্ছে আমি এটা আমার কাজ শেষ, সব করার কাজ শেষ। তারপর হচ্ছে আমি 2 নম্বর যেই অ্যাকাউন্ট আছে সেটাকে আমি সেটাতে হচ্ছে সলভ করবো। সেক্ষেত্রে হচ্ছে আমি 2 নম্বর ওয়ার্ডে মাইগ্রেশন হইব। মাইগ্রেশন করার পরে আপনারা দেখবেন যে আমার এখানে 2 নম্বর অ্যাকাউন্টটা চলে আসছে। চলে আসার পর আমি সেম প্রসেসে হচ্ছে আমি সুইটা অ্যাড করবো, sui মেইননেট অ্যাড করবো এবং হচ্ছে আমার অচিন কন্ট্যাক্ট যে অচিন যে টোকেনটা আছে সেটা অ্যাড করবো। এক নম্বরটা মানে আমি প্রথমে যেটা দেখাইছি যেভাবে দেখাইছি পরবর্তী অ্যাকাউন্টগুলো এইভাবে অ্যাড করবেন, একবার সেমভাবে অ্যাড করবেন এবং সেমভাবে সলভ করবেন। তো ফ্রেন্ডস সোয়াপের বিষয়টা ছিল এতটুকুই। তো আপনারা এখান থেকে যে ডিরেক্টলি সোয়াপ অপশন আছে সোয়াপ অপশন থেকে সোয়াপ করতে পারবেন না, এবং হচ্ছে ওয়েব ওয়ালেটের সোয়াপ অপশন থেকে সোয়াপ করতে পারবেন না। আমি হচ্ছে মার্কেট লিঙ্ক দিয়ে দেবো, একটা সোয়াপ লিঙ্ক দিয়ে দেবো, সেই সোয়াপ লিঙ্কটা এনে হচ্ছে আপনার ডিসকভারে এনে হচ্ছে এটা সার্চ করবেন, সার্চ করে সেখান থেকে সোয়াপ করে নেবেন। সো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা বিষয় নিয়ে। তো আপনারা যদি এই বিষয় আমি যেগুলো বললাম সে বিষয়গুলো যদি আপনারা ক্লিয়ারলি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং হচ্ছে এবং আপনারা হচ্ছে আমাকে অন্যান্য বিষয়ে কোশ্চেন করবেন যদি আপনারা না বোঝেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সবার প্রথমে সব ধরনের ক্রিপ্টোকারেন্সির যে আপডেট আছে সবগুলো পাওয়ার জন্য, এবং হচ্ছে আপনারা একবারে যে সলিড খবর আছে ক্রিপ্টোকারেন্সির সেইগুলো পাওয়ার জন্য হচ্ছে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।